ফ্লোরা আন্টি আর আমি চলে গেলাম ভিআইপি টাওয়ারে। আন্টির কিছু শপিং ছিল তাই, আর আমি বাইরের দিকটার ভিউটা একটু হালকা ভিডিও ক্লিপসে অ্যাড করে নিয়েছি, কজ সন্ধ্যার দিকের গ্রিন সাইডটা দেখতে আমার অনেক বেশি ভালো লাগছে। দেন আমরা রিক্সা করে চলে গেলাম গোল পাহাড়ে। আন্টি কিছু শুজ কেনাকাটা করলো, ফ্লোরার জন্য কিনলো, নিজেও কিনলো। দেন ভাবছিলাম আমরা বসে কোথায় কিছু খাওয়া যায়। ভাবতে ভাবতে আমাদের মাথায় আসলো হ্যাশট্যাগের কথা। যেহেতু হ্যাশট্যাগটা গোলপাহাড় থেকে তেমন একটা বেশি দূরে না, একেবারে কাছেই। এই রেস্টুরেন্টটাতে আমি আগেও ভিজিট করেছি এবং খাবারের রিভিউটা দিয়েছি, তাই রেস্টুরেন্টটা হালকা করেই দেখালাম। এখানে আমরা পাস্তা অর্ডার করেছি, এটা হচ্ছে cheesy oven baked chicken pasta. আর হ্যাশট্যাগের পাস্তার কথা আসলে বলা লাগে না, অনেক বেশি মজা খেতে। এর আগেও আমি খেয়েছি আর এটাও কিন্তু খেতে অনেক বেশি অসাধারণ ছিল। প্রত্যেকটা জিনিসের কোয়ান্টিটি অনেক বেশি বেশি দিয়েছে, চিকেনের পরিমাণ, চিজ সব কিছু একেবারে পারফেক্ট ম্যাচ করা। এটা আপনারা অবশ্যই একবার হলেও গিয়ে ট্রাই করে দেখবেন, কজ এটার পাস্তা খেলে আর ভুলবেনই না। দেন হচ্ছে ফ্লোরার জন্য নেওয়া হয়েছে এখানে চিকেন ফিঙ্গার, আর ওখানে সাথে কিছু পটেটো দিয়ে দিয়েছে, বাট এখানে এটা অ্যাড করে না, তাও তারা দিয়েছে। এটার টেস্টটা আমার তেমন একটা ভালো লাগেনি। এখানে দিয়েছে দুই টাইপের সস। এটাই হচ্ছে আজকের ভিডিও। Thanks for watching.